হ্যালো বন্ধুরা, welcome to ভয় ও রহস্য। আজকে তোমাদের নিয়ে যেতে চলেছি ভয় ও রহস্যের এমন একটা জগতে যেখানে শুধু গল্প শোনা যায় না, গল্প অনুভব করা যায়। আমি প্রসেন আবার ফিরে এসেছি তোমাদের সাথে অন্ধকারের আর একটা দরজা খুলতে। তো চলো বন্ধুরা, শুরু করা যাক আজকের এপিসোড, নিধুম ঘরের নরপিশাচ। মানুষ মরে গেলে নাকি সব শেষ হয়ে যায়, শরীর ছাই হয়ে যায় চিতার আগুনে অথবা মিশে যায় মাটির গভীরে। কিন্তু সব শরীর কি শান্তি পায়? কিছু শরীর বা হয়তো কিছু অতৃপ্ত আত্মা মানুষের পরেও ফিরে আসে। তাদের খিদে মেটে না সাধারণ খাবারে, তাদের চাই পচা মাংস, মানুষের মাংস। আজকের গল্পে আপনাদের স্বাগত। আজ আমরা পা রাখবো এমন একটা গ্রামে যেখানে রাত বারোটার পর কেউ বাড়িতে জানলা খোলে না, কারণ জানলার ওপরে হয়তো জ্বলজ্বল করছে দুটো লাল চোখ, আর শোনা যাচ্ছে হাড় চিবানোর সেই হাড় হিম করা শব্দ। আজকের গল্প নিঝুমগড়ের নরপিশাচ। গল্পের নায়ক অনিকেত পেশায় একজন ডাক্তার। পোস্টিং হয়েছিল প্রত্যন্ত গ্রাম নিঝুম ঘরে। অনিকেতের যখন নিঝুম ঘরে পোস্টিং হলো তখন অনেকেই বারণ করেছিল, বলেছিল ওখানে বাতাস ভারী, ওখানে যাস না। কিন্তু বিজ্ঞান মানক অনিকেত এই ভৌতিক জিনিসে পাত্তা দেয় না। আমাবস্যার আগের দিন বিকেলে সে যখন গ্রামে পৌঁছালো তখন সূর্য ডুবু ডুবু ভাব। গ্রামটি অদ্ভুত রকমের শান্ত, খুব বেশি গাছপালা, আর বাড়িগুলো একে অপরের থেকে অনেক দূরে। অনিকেতকে থাকতে দেওয়া হলো পুরনো এক জমিদার বাড়িতে একতলায়, যেটা এখন সরকারি কোয়ার্টার। বাড়ির কেয়ারটেকার রতন কাকু অদ্ভুত মানুষ, বয়স তার ষাটের কোটায়, কিন্তু চোখে মুখে সবসময় একটা আতঙ্ক। মালপত্র নামিয়ে দেওয়ার সময় রতন কাকু ফিসফিস করে বলল, ডাক্তারবাবু একটা কথা মনে রাখবেন, রাত নটার পর আর যাই করুন, পেছনে আমবাগানের দিকে জানালাটা খুলবেন না। অনিকেত হেসে বলল, কেন, চোর ডাকাতের ভয় আছে নাকি? রতন কাকু শুকনো মুখে উত্তর দিল, চোর ডাকাত হলে তো পুলিশে খবর দিতাম ডাক্তারবাবু, কিন্তু যাদের আমরা ভয় পাই তাদের পুলিশও কিছু করতে পারে না। সেদিন রাতে অনিকেতের ঘুম আসছিল না। গ্রামের নিস্তব্ধতা যেন কানে বাজছে। হঠাৎ রাত দুটো নাগাদ একটা বিশ্রী পচা গন্ধ ওর ঘুম ভেঙিয়ে দেয়। গন্ধটা একটা মরা ইঁদুর বা পচা মাংসের মতো। অনিকেত বিছানা ছেড়ে উঠল। গন্ধটা আসছে পেছনের জানলা থেকে, যেটা রতন কাকু খুলতে বারণ করেছিল। কৌতূহলবশত অনিকেত জানালার কাছে গেল। পর্দাটা একটু সরাতেই ও যা দেখল তাতে ওর রক্ত হিম হয়ে গেল। বাইরের চাঁদের আলো, আমবাগানের ঠিক মাঝখানে একটা ছায়ার মতো অভয় বসে আছে, আর তার সামনে পড়ে আছে একটা মানুষের কাটা হাত। ছায়াটা সেই হাতটাকে কামড়ে কামড়ে খাচ্ছে, যেন কোনো বন্য পশু। পরের দিন সকালে গ্রামে হইচই পড়ে গেল। গ্রামের শেষ প্রান্তে হরিপদ জেলের লাশ পাওয়া গেছে শ্মশানের ধারে। কিন্তু লাশটা স্বাভাবিক নয়। লাশের পেটের অংশটা খুবলে খাওয়া। গ্রামের লোকেরা বলাবলি করছিল এটা তারই কাজ। হ্যাঁ, এটা তারই কাজ। অনিকেত ডাক্তার হিসাবে লাশটার পরীক্ষা করতে গেল ও পুলিশকে বলল, এটা কোনো শেয়াল বা কুকুরের কাজ হতে পারে। কিন্তু গ্রামের মোড়ল, যার বয়স হবে নব্বইয়ের কাছাকাছি, লাঠিতে ভর দিয়ে এগিয়ে এসে বললেন, ডাক্তারবাবু, শেয়াল মাংস খায়, কিন্তু হাড়ের মজ্জা চুষে খায় না। এই দাঁতের দাগ মানুষের, কিন্তু সাধারণ মানুষের নয়। সেদিন রাতে অনিকেত আর একা থাকতে পারল না। ও রতন কাকুকে চেপে ধরল। রতন কাকু, কাল রাতে আমি কিছু একটা দেখেছি, আমাকে সত্যি কথা বলো তো, এই গ্রামে কি আছে? রতন কাকু কাঁপতে কাঁপতে একটা বিড়ি ধরালো, তারপর শুরু করলো সেই অভিশপ্ত ইতিহাস। আজ থেকে পঞ্চাশ বছর আগেকার কথা। এই গ্রামে একটা তান্ত্রিক এসেছিল। তান্ত্রিকের নাম ছিল কাপালিক ভৈরব। সে শ্মশানে সাধনা করত। অমর হওয়ার লোভে সে নিজের সাধনা ভুল করে ফেলে। সে মৃত্যুদেহ জাগাতে চেয়েছিল, কিন্তু তার বদলে সে নিজের শরীরেই ডেকে আনে এক পিশাচকে।
গ্রামের লোকেরা তাকে পিটিয়ে মেরে ফেলেছিল, কিন্তু মরার আগে সে বলে গিয়েছিল, আমার খিদে মিটল না, আমি আবার আসব, আমি আবার আসব। সেই থেকে প্রতি অমাবস্যায় কেউ না কেউ এই গ্রামে বলি হয়। অনিকেত এইসব বিশ্বাস করতে চাইল না, কিন্তু প্রমাণ তার চোখের সামনেই ছিল। সেদিন ছিল অমাবস্যা। গ্রামের সবাই ঘরের দরজা বন্ধ করে দিয়েছে সন্ধ্যা নামার আগেই। পুরো গ্রাম অন্ধকার, শুধু অনিকেতের কোয়ার্টারে একটা মোমবাতি জ্বলছে। হঠাৎ দরজায় ঠোকা। অনিকেত ভাবল রঘুনাথ কাকু এসেছে হয়তো। ও দরজাটা খুলতেই দেখল কেউ নেই, কিন্তু বারান্দায় কাদা মাখা কিছু পায়ের ছাপ আর সেই পুরনো পচা গন্ধটা গন্ধটা তীব্র থেকে তীব্রতর হচ্ছে। অনিকেত বুঝতে পারল ওটা ঘরের ভেতরে কোথাও আছে। অনিকেত টর্চটা অন করলো। আলোটা গিয়ে পড়ল ঘরের সিলিংয়ের এক কোনায়। সেখানে টিকটিকির মতো দেয়ালে আঁকড়ে ঝুলে আছে এক মানুষ। না, মানুষ বলা ভুল হবে, গায়ের চামড়া ফ্যাকাশে, শরীরে কোনো কাপড় নেই, হাড়গুলো জিরজিরে, কিন্তু মুখটা মুখটা রক্তাক্ত আর চোখ দুটো আগুনের ভাটার মতো জ্বলছে। জিভটা শিস শিস করে উঠল, নতুন মাংস, কচি মাংস। অনিকেত ভয় পেয়ে গেল। জিভটা এক লাফে মেঝেতে নামলো। মানুষের মতো নয়, ওটা চার পায়ে হাঁটছে। অনিকেত দৌড়ে পালানোর চেষ্টা করলো, কিন্তু দরজাটা বাইরে থেকেই বন্ধ। নরপিশাচটা অনিকেতের দিকে এগিয়ে এসেছে। অনিকেত হাতে যা পেল, একটা ভারী ফুলদানি, সেটাই ছুঁড়ে মারল। পিশাচটার গায়ে লাগতেও সে থামল না, সে হাসছে, এক বিকট অমানবিক হাসি। অনিকেতের মনে পড়ল রতন কাকুর বলা একটা কথা, আগুন, ওরা আগুনকে ভয় পায়। টেবিলের উপরে একটা ল্যাম্পও জ্বলছিল। অনিকেত জানতো এটাই ওকে মারার ওষুধ আর এটাই ওর শেষ সুযোগ। পিশাচটা যখনই ওর উপর ঝাঁপিয়ে পড়তে যাবে, অনিকেত কেরোসিনের ল্যাম্পটা ছুঁড়ে মারল ওর গায়ে। আগুন লাগতেই পিশাচটা চিৎকার করে উঠল। সেই চিৎকার মানুষের নয়, যেন নরক থেকে আসা কোনো আর্তনাদ। সারা শরীরে আগুন নিয়ে জীবটা জানলা ভেঙে বাইরে বেরিয়ে গেল। অনিকেত অজ্ঞান হয়ে পড়ল। সকালে যখন অনিকেতের জ্ঞান ফিরল, তখন গ্রামের লোকেরা ওর ঘরের সামনে ভিড় করেছে। পুলিশ এসেছে। অনিকেত সবাইকে জানালো কি হয়েছিল। পুলিশ আমবাগানে তল্লাশি করল। সেখানে কিছু পোড়া হাড় ছাই পাওয়া গেল, কিন্তু কোনো দেহ পাওয়া গেল না। সবাই ভাবল আপদ বিদায় হয়েছে। অনিকেত বদলি নিয়ে চলে এলো এই গ্রাম ছেড়ে। শহর ফিরে সে প্র্যাকটিস শুরু করলো। কিন্তু গল্প কি এখানেই শেষ? ঘটনার এক মাস পর অনিকেত তার কলকাতার ফ্ল্যাটে শুয়ে আছে। রাত দুটো বাজে তখন। হঠাৎ আবার সেই পচা গন্ধ। অনিকেত ধড়মড় করে উঠে বসল। ওই বেডরুমের জানালা খোলা, আর জানালার গ্রিল ধরে বাইরে থেকে কেউ একটা উকি দিচ্ছে। একটা পোড়া ঝলসানো মুখ আর দুটো লাল চোখ। ফিসফিস করে একটা আওয়াজ ভেসে এলো, খুব খিদে পেয়েছে ডাক্তারবাবু, খুব খিদে পেয়েছে। অনিকেতের বুকের ভেতরে যেন হাতুড়ি পিটোচ্ছে। জানালার গ্রিলের উপরে সেই মুখটা অর্ধেক পোড়া মাংস গলে ঝুলছে, একদিকে গাল নেই বলেই চলে, সেখান দিয়ে দাঁতের পাটি বেরিয়ে আছে, কিন্তু চোখ দুটো সেই দুটো চোখের ঠিক আগের মতোই ধক ধক করে জ্বলছে। পিশাচটা হাসলো, পোড়া ঠোঁট প্রসারিত করে হাসলো, আর সেই হাসির থেকে চুইয়ে পড়ল কালচে লালা। অনেকে চিৎকার করতে চাইল, কিন্তু গলা দিয়ে কোনো আওয়াজ বেরোলো না। পিশাচটা গ্রিলটা ধরে একটা হ্যাঁচকা টান দিল। পুরনো জং ধরা গ্রিলটা যেন দেশলাইয়ের কাঠির মতো মড়মড় করে ভেঙে গেল। পিশাচটা ঘরের ভেতরে লাফিয়ে নামলো। পোড়া মাংসের গন্ধ। অনিকেতের বমি আসার উপক্রম হলো। অনিকেত বিছানা থেকে ছিটকে নেমে দরজা দিকে দৌড় দিল, কিন্তু পিশাচটা মানুষের চেয়ে দ্রুত। মুহূর্তের মধ্যেই অনিকেতের সামনে এসে দাঁড়ালো। কোথায় যাচ্ছ ডাক্তারবাবু? চিকিৎসা করবে না আমার? দেখো আমার শরীরটা কেমন জ্বলে গেছে।
কথাগুলো কোনো মানুষের গলার সুর নয়, যেন ভাঙা কাচের উপর দিয়ে কেউ পাথর ঘষছে। অনিকেতের কোনো মতে পাশে রাখা ভারী স্টিলের ফ্ল্যাক্সটা দিয়ে পিচাসটাকে মাথায় আঘাত করল। পিচাসটা টলল না, সে খচ করে অনিকেতের হাতটা ধরল। আগুনের মতো গরম সেই স্পর্শ। অনিকেত যন্ত্রণায় কাকিয়ে উঠল। পিচাসটা অনিকেতের কানের কাছে মুখ এনে ফিসফিস করে বলল, তুমি আমাকে আগুন দিয়েছ, আজ আমি তোমার রক্ত নেব। অনিকেত সর্বশক্তি দিয়ে পিচাসটাকে ধাক্কা দিল। বেডরুম থেকে বেরিয়ে ড্রয়িং রুমে এসে দরজাটা বন্ধ করে দিল। কিন্তু সে জানত ওই কাঠের দরজা বেশিক্ষণ টিকবে না। অনিকেত ফ্ল্যাটের মেন দরজা খুলে সিঁড়ি দিয়ে পাগলের মতো নিচে নামতে শুরু করলো। লিফটের জন্য অপেক্ষা করার সময় নেই। চারতলা সিঁড়ি দিয়ে নামতে নামতে ও শুনতে পেল ওপর থেকে একটা ভারী শরীর গড়িয়ে গড়িয়ে নিচে নামছে, আর সাথে সেই হাড় হিম করা হাসি। অনিকেত নিজের ফ্ল্যাটে আর ফেরেনি। সেই রাতটা পার্ক স্ট্রিটের একটা হোটেলে কাটিয়ে দিয়েছিল। কিন্তু সে জানে ওই জিনিসটা ওকে খুঁজে পাবেই। ওটা কোনো সাধারণ প্রাণী নয়, ওটা গন্ধ শুকে আসে, ওটা রক্তের টান চেনে। অনিকেত তার ছোটবেলার বন্ধু সুমিতকে ফোন করল। সুমিত প্যারানর্মাল ইনভেস্টিগেটর, বা সোজা বাংলায় বলা যেতে পারে আধুনিক তান্ত্রিক। সুমিত সব শুনে গভীর হয়ে গেল। সে অনিকেতকে তার কালীঘাটের বাড়িতে ডাকল। সুমিত অনিকেতের হাতটা ধরল, তারপর একটা দীর্ঘশ্বাস ফেলে বলল, অনিকেত, তুই খুব বড় ভুল করেছিস। ওটা সাধারণ পিচাস নয়, ওটা হলো রক্তচণ্ডাল। নিঝুম ঘরের ওই তান্ত্রিক ভুল মন্ত্রে ওটাকে জাগিয়েছিল। ওটাকে তুই আগুন দিয়ে মেরেছিস ভেবেছিস, কিন্তু আসলে তুই ওটাকে আরো শক্তিশালী করে দিয়েছিস। অনিকেত ভয়ে কাঁপতে কাঁপতে বলল, মানে বাঁচার কি কোনো উপায় নেই? সুমিত একটা পুরনো পুঁথি খুলল। আছে, তবে সেটা খুব কঠিন। ওটা তোর রক্তের স্বাদ পেয়েছে। ও এখন তোর ছায়ার মতো ঘুরবে। ওটাকে শেষ করতে হলে আমাদের আবার সেই উৎসে ফিরে যেতে হবে।
নিঝুমগড়ে। অনিকেত তাতকে উঠল, আবার ওইখানে? অসম্ভব, আমি মরলেও কখনো ওখানে যাব না। সুমিত বলল, এখানে থাকলে তুইও মরবি, আর শুধু তুই না, তোর আশেপাশে যারা থাকবে তারাও মরবে। ওটা এখন শহরে ঢুকে পড়েছে, ভাব কত নিরীহ মানুষ ওটার শিকার হবে। ওটাকে ওই শ্মশানেই গাঁততে হবে যেখান থেকে ওটা উঠে এসেছিল। অনিকেত রাজি হলো। সুমিত আর অনিকেত একটা এসইউভি গাড়ি ভাড়া করে রওনা দিল নিঝুম ঘরের উদ্দেশ্যে। সঙ্গে নিল প্রচুর পরিমাণে রক সল্ট, মানে সেন্তব লবণ, আর নিল লোহার শিকল আর কিছু অদ্ভুত শিকড় বাকড়। গাড়ি যখন গ্রামের মাটির রাস্তায় ঢুকলো তখন বিকেল গড়িয়ে সন্ধ্যা নেমেছে। গ্রামটা আগের বারের চেয়েও বেশি ভয়ানক লাগছে। গাছগুলো যেন সব মরে গেছে। গ্রামের রাস্তাঘাট জনশূন্য, একটা কুকুরও চোখে পড়ছে না। ওরা সোজা সেই পুরনো কোয়ার্টারের সামনে গাড়ি থামালো। মাকড়সার জালে ঢেকে গেছে সব। রতন কাকু নেই, কেউ নেই। হঠাৎ সুমিতের গাড়ির বনেটের উপরে একটা মরা কাক এসে পড়ল। কাকটার শরীরটা চ্যাপ্টা, যেন কেউ ওটার রক্ত চুষে নিয়ে ছিবড়ে করে দিয়েছে। সুমিত বলল, শুরু হয়ে গেছে, ও বুঝে গেছে আমরা এসেছি। সেদিন রাতে ওরা কোয়ার্টারে থাকলো না, ওরা গেল গ্রামের সেই শ্মশানে। শ্মশানের পাশেই সেই ভাঙা মন্দির। সুমিত বলল, আজ রাতটা আমাদের এখানেই কাটাতে হবে, পিশাচটা আসবে, ওকে ডাকার জন্য আমরা এখানে এসেছি। সুমিত শ্মশানের মাঝখানে আগুন জ্বালালো। আগুনের চারপাশে নুন আর সিঁদুর দিয়ে একটা গন্ডি কাটলো। অনিকেতকে গন্ডির মাঝখানে বসিয়ে বলল, খবরদার, যা কিছুই দেখিস, যত ভয় পাস, এই গন্ডির বাইরে যাবি না। ও তোকে ডাকবে, তোর মরা বাবা মার গলার আওয়াজে ডাকবে, কিন্তু তুই বেরোবি না। সময় রাত তখন তিনটে, গভীর অন্ধকার। রাত যত গভীর হচ্ছে বাতাস তত ভারী হচ্ছে, আগুনের শিখাটা কাঁপছে। হঠাৎ অনিকেত দেখল অন্ধকার থেকে কেউ একটা হেঁটে এসেছে।
অবয়টার কাছে আসতেই অনিকেতের চোখ কপালে উঠে গেল। ওটা রতন কাকু। রতন কাকু খুঁড়িয়ে খুঁড়িয়ে গণ্ডির কাছে এসে দাঁড়ালো। তার জামা কাপড় ছেঁড়া, শরীরের অংশ ক্ষত। রতন কাকু কাঁদো কাঁদো গলায় বলল, ডাক্তারবাবু আমাকে বাঁচান, ওরা আমাকে মেরে ফেলবে, আমাকে গণ্ডির ভিতরে নিন ডাক্তারবাবু। অনিকেত উঠতে যাচ্ছিল, কিন্তু সুমিত ওর হাত চেপে ধরল। তাকিয়ে দেখ ওর পায়ের দিকে। অনিকেত ভালো করে তাকালো। আগুনের আলোয় দেখা যাচ্ছে রতন কাকুর পা মাটির উপরে নেই, শূন্যে ভাসছে, আর পায়ের পাতাগুলো উল্টো দিকে ঘোরানো। সুমিত চিৎকার করে মন্ত্র পড়া শুরু করলো, ওং হিরিং ত্রিং কালিকায় নমঃ। সাথে সাথে রতন কাকুর চেহারাটা পাল্টে গেল। সেই করুণ মুখটা গলে গলে বেরিয়ে এলো সেই পোড়া নরপিচাসের বীভৎস চেহারা। সে বিকট গর্জন করে গণ্ডির উপরে ঝাঁপিয়ে পড়ল, কিন্তু অদৃশ্য এক দেয়াল তাকে আটকালো। আগুনের ফুলকি ছিটকে উঠল। পিচাসটার গণ্ডির চারপাশে ঘুরতে লাগলো। তোরা কতক্ষণ এখানে থাকবি? আগুন নিভলেই তোদের ঘাড় মটকাবো। ভোর হতে আর মাত্র এক ঘন্টা বাকি, কিন্তু আগুনের কাঠ ফুরিয়ে এসেছে। সুমিত ঘামছে, পিচাসটা অধৈর্য হয়ে উঠছে। সে মাটির নিচ থেকে মরা মানুষের হাড় তুলে এনে ঢিল মারছে ওদের দিকে। হঠাৎ সুমিত বলল, অনিকেত, একটা কাজ বাকি আছে। ওটাকে মারতে হলে ওটাকে একটা শরীর দিতে হবে, তারপর সেই শরীরটাকে ধ্বংস করতে হবে। অনিকেত অবাক হয়ে বলল, মানে? সুমিত বলল, ও তোর শরীরে ঢুকতে চায়, তোকে গণ্ডি থেকে বেরোতে হবে। অনিকেত বিশ্বাস করতে পারল না, তুই আমাকে মরতে বলছিস? সুমিত বলল, না, তোর গলায় এর রক্ষা কবচটা আছে। ও তোর শরীরে ঢুকলেও আমি মন্ত্রপুত এই ত্রিশূলটা তোর ছায়ার উপরে গেঁথে দেব, তাতে ও তোর ছায়ার সাথে আটকে যাবে, তখন আমরা আগুন দেব। এটা ছিল এক মরণপণ জুয়া। অনিকেত কাঁপতে কাঁপতে গণ্ডির বাইরে পা রাখল। পিচাসটা উল্লাসে চিৎকার করে উঠল। কালো ধোঁয়ার মতো একটা আকার নিয়ে সে অনিকেতের দিকে ধেয়ে এলো। অনিকেত অনুভব করল একটা হিম শীতল স্রোত তার নাকের মধ্যে দিয়ে, কানের মধ্যে দিয়ে শরীরে প্রবেশ করছে। তার হাত পা অবশ হয়ে আসছে। তার মানে হচ্ছে সে নিজের উপর নিয়ন্ত্রণ হারিয়ে ফেলেছে। অনিকেতের চোখ উল্টে গেল।
তার মুখ দিয়ে সেই পিশাচের গলার আওয়াজ বেরোলো, পেয়েছি, শরীর পেয়েছি। ঠিক সেই মুহূর্তেই সুমিত লাফিয়ে উঠল। তার হাতে একটা ছোট্ট রূপোর ত্রিশূল। সে সেটা সোজা গেঁথে দিল মাটিতে, ঠিক যেখানে অনিকেতের ছায়াটা পড়েছে। অনিকেতের শরীরটা ছিটকে ছিটকে পড়ে গেল। ত্রিশূলটা ছায়াটাকে মাটির সাথে গেঁথে রেখেছে। ছায়াটা কালো ধোঁয়ার মতো ছটফট করতে লাগলো। সুমিত চিৎকার করে বলল, অনিকেত, আগুনটা দে! ছায়ার উপরে কেরোসিনটা ঢেলে আগুন দে। অনিকেত আধমরা অবস্থায় হামাগুড়ি দিয়ে কেরোসিনের জারটা উল্টে দিল সেই ছটফট করা ছায়ার উপরে। তারপর দেশলাইয়ের কাঠিটা ছুঁড়ে দিল। আগুনটা শুধু মাটিতে জ্বলল না, মনে হলো বাতাসটাও জ্বলছে। সেই কালো ধোঁয়াটা আগুনের কুণ্ডলিতে পাক খেতে খেতে একসময় মিলে গেল আকাশের দিকে। ভোরের প্রথম আলো ফুটল, সব শেষ। শ্মশানে এখন শুধু ছাই আর পোড়া গন্ধ। সুমিত আর অনিকেতের ক্লান্ত শরীর গাড়িতে ফিরে এলো। পিশাচটা আর নেই। নিঝুমগড় আবার শান্ত। সুমিত ড্রাইভ করছিল। হঠাৎ সুমিত লক্ষ্য করল অনিকেত ঘুমের মধ্যে বিড়বিড় করছে। সুমিত কান পাতল। অনিকেত খুব নিচু সুরে বলছে, মাংস, কাঁচা মাংস। সুমিত চমকে ব্রেক কষল। গাড়িটা রাস্তার পাশে দাঁড়িয়ে গাড়িটা রাস্তার পাশে দাঁড়িয়ে পড়ল। সুমিত অনিকেতের দিকে তাকালো। অনিকেতের চোখ বন্ধ, কিন্তু তার মুখের কোনায় একটা চিতলে হাসি। সুমিত ভাবল, হয়তো মনের ভুল, হয়তো ট্রমা। কিন্তু আমাদের গল্পের শেষের দৃষ্টিটা অন্য কথা বলে। গাড়িটা যখন শহরের ভিড়ে মিলে গেল, তখন গাড়ির পেছনের সিটে অন্ধকারের মধ্যে দুটো ছোট লাল চোখ জ্বলে উঠল। রক্তচণ্ডাল মরে না, সে শুধু আশ্রয় বদলায়। সে এখন শহরে, হয়তো আপনার পাশের ফ্ল্যাটেই। আজ রাতে আপনার জানালাটা বন্ধ করা আছে তো?